আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sobuj Khamar-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। তো দীর্ঘ 4 দিন বৃষ্টি থাকার পর আজ একটু রোদের দেখা মিলল। তো আশা করা যায় আজ আর বৃষ্টি না হওয়ার সম্ভাবনা আছে। তো ভিউয়ার্স, 4 দিন বৃষ্টি থাকার পর আমাদের গাছের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, একেবারে গাছগুলা নষ্ট হয়ে গিয়েছে। তো আজ আমি এক এক করে আমাদের সবগুলা গাছ দেখানোর চেষ্টা করব। আমাদের প্রজেক্টে যতগুলা গাছ আছে, তো সেগুলার কি ক্ষয়ক্ষতি হলো সেগুলো আপনারা দেখবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আমাদের টমেটোর গাছগুলো আমি প্রথমে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমাদের টমেটো গাছে মাশাআল্লাহ ফুল এসেছে, কিন্তু ফুলগুলা টিকতেছে না। দেখেন, প্রতিটি গাছের মধ্যে ফুলের জুটা আছে, কিন্তু ফুলের মধ্যে এখনও টমেটো হয়নি। এবং নিচের দিকে আমরা এগুলা গ্রাফটিং বাড়ি আর টমেটো গাছ, তো এগুলা যে গ্রাফটিংয়ের নিচে যে গাছ ছিল আগাছা, তো সেটি উঠে গেছে প্রতিটি গাছের মধ্যে। সেগুলো আজকে পরিষ্কার করতে হবে, কারণ আমরা বৃষ্টির জন্য কয়েকদিন ধরে আমরা কোনো কাজ করতে পারিনি। তো আমাদের কোনো গ্যাসও এক্সপ্রে করতে পারিনি টমেটোতে, সেজন্য আমাদের টমেটোর ফুলগুলা ঝরে যাচ্ছে। তো আমরা এখন আপনাদেরকে আমাদের শসার প্রজেক্টটি গিয়ে দেখাবো। তো ভিউয়ার্স, চলে আসলাম আমাদের শসার বাগানে। তো এদিকে 4 দিন প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমাদের শসা গাছের অনেক ক্ষতি হয়ে যায়। তো দেখেন ভিউয়ার্স, এই দেখেন আমাদের শসাগুলা, যেগুলা নতুন শসা এসেছিল, সবগুলা দেখেন পচে যাচ্ছে। এই দেখেন ভিউয়ার্স, সবগুলা পচে যাচ্ছে। তো আমাদের অনেক ক্ষতি হয়ে যায় বৃষ্টির জন্য। তো আল্লাহ যদি বৃষ্টি দিয়ে দেয় তো কিছু করার নেই আমাদের। সেজন্য আজকে আমাদের প্রচুর কাজ জমা হয়ে আছে, তো সে কাজগুলো আমরা করব ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। শসা গাছের আমাদের ভিউয়ার্স অনেক ক্ষতি হয়ে গেছে, তো বুঝতে পারতেছি না এটা কিভাবে ক্ষতিটি কাটিয়ে উঠে যায়। তো আমাদের জন্য দোয়া করবেন। আজ একটু রোদের দেখা মিলল, আজ ইনশাআল্লাহ আমরা গ্যাস এক্সপ্রে করব। ভিউয়ার্স, চলে আসলাম আমাদের বেগুনের প্রজেক্টে। তো দেখতে পাচ্ছেন আমাদের বেগুনের গাছগুলোর নিচের মধ্যে অনেকগুলো ডালপালা শাখা প্রশাখা জন্মেছে। তো এগুলো আমাদেরকে কেটে দিতে হবে। তো এগুলো আরও আগে কেটে দেওয়া উচিত ছিল, কারণ আমরা বৃষ্টি থাকার কারণে গাছের মধ্যে হাত দেইনি, কারণ গাছের গোড়ার মধ্যে পানি ছিল। তো যদি গাছ নষ্ট হয়ে যায় সেজন্য আমরা কোনো কাজ করিনি। তো আজ প্রচুর কাজ আমাদের জমে আছে, তো সেগুলা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো আমি আপনাদেরকে আবারও আমাদের পুরো প্রজেক্টটি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের বেগুনের প্রজেক্ট এবং আমার সামনে আছে আমাদের টমেটোর প্রজেক্ট। এবং আপনারা আমার বাম দিকে দেখতে পাচ্ছেন টমেটোর ওই পাশে দেখা যাচ্ছে আমাদের শসার প্রজেক্ট। তো শসার অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, যার জন্য আমরা আজকে রোদ উঠেছে। কয়েকটি গাছের পাতা এবং আগাছা কাটলাম। তো আমরা চলে যাচ্ছি বাবুল ভাইয়ের কাছে। বাবুল ভাই এখানে পাতা কাটতেছেন। তো আমি প্রথমে ভিডিও করতেছি, পরে আবার কাজে লাগবো। তো আমরা বাবুল ভাইয়ের কাছ থেকে শুনবো উনি কি করতেছেন কাজ। আসসালামু আলাইকুম বাবুল ভাই।
আসসালামু আলাইকুম।
তো আমরা এই পাতাগুলা কাটার কারণ কি?
এই পাতাগুলা কাটার কারণ হইলো ভাই, নিচে যে মালচিং পেপার দিছি, ওগু থেকে তাপমাত্রা বাড়িয়া পাতা জ্বলি যায়। এরপরে হইলো গিয়া আর তোমার এই পাতা কাটিয়া দিলে গাছ উপরে দিয়া বাড়বো, একটু সবল হইব, আর ফল ধরতে বালা সক্ষম হইব। আমরা গাছে ফুল আইছে, ফুলগুলা যদি ভাঙ্গিয়া দেই, দিলে পরে যে ফুল আইব।
মাশাআল্লাহ, আমাদের কাছে অলরেডি ফুল চলে এসেছে। তো আমরা নিচের আগাছাগুলা কেটে দিচ্ছি, ফুল ফসল ফলগুলো টিকবে। আর আমাদের আজকের কাজগুলা কি কি বাবুল ভাই?
কাজগুলো দেখো, বাইঙ্গন ওগুলো আছে, ওগুলো
টমেটো গাছের যে গ্রাফটিং এর মধ্যে দেখো বাইঙ্গনের গাছ উঠছে, ওগুলো আমরা কেটে দেবো। আগাছা আছে, আগাছাগুলো পরিষ্কার করে দেবো এবং নিচের পাতাগুলো কেটে দেবো পরিষ্কার করে। তো ইনশাআল্লাহ আমরা আজকে সারাদিন কাজ করব, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের কাজগুলা কি হচ্ছে না হচ্ছে। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন আর অন্য কৃষক ভাইদেরকে শেয়ারের মাধ্যমে দেখানোর সুযোগ করে দিবেন। তো ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন আমাদের কাজগুলা শেষ হওয়ার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন কাজে লাগে যাচ্ছি। আজ এতটুকুই, আল্লাহ হাফিজ।